নমস্কার, আমি Arpita Kamilya। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো বাংলার লোকদেবতা। কিভাবে বাংলায় বিভিন্ন জায়গায় লোকদেবতার উদ্ভব হলো তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Arpita Kamilya Classic সহজ বৃত্তান্তে। বর্তমান মানুষের মৌলিক চাহিদা পাঁচটি: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। কিন্তু আদিম মানুষের চাহিদা ছিল তিনটি: খাদ্য সংগ্রহ, আত্মরক্ষা এবং ভবিষ্যৎ জীবনের আশ্রয় লাভ। বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে ক্ষেত্র সমীক্ষা করে প্রাচীন মানুষের এই তিনটি চাহিদার উদ্দেশ্যে দেবতার পূজা প্রচলন বলে উপলব্ধি করেছেন ঐতিহাসিকেরা। খাদ্যের জন্য, অন্নের জন্য এবং অরণ্যে যারা বাস করত তাদের আত্মরক্ষার জন্য, হিংস্র পশুর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, বিভিন্ন রকম রোগ শোক জ্বালা যন্ত্রণা ইত্যাদি থেকে মুক্তি পাবার জন্য, আর ভবিষ্যৎ আশ্রয়ের জন্য সন্তানের প্রয়োজন হয়, সেই জন্যে অর্থাৎ প্রজননের দেবতার পূজার প্রচলন হয়। তাই বাংলায় অজস্র লৌকিক দেবতা রয়েছে, যেগুলোর মুষ্টিমেয় কিছু দেবতার বিবরণ দিয়েছেন আমাদের বাংলার ঐতিহাসিকগণ। ইতিপূর্বে লোকদেবতার উদ্ভবের কথা বিভিন্ন রকমভাবে বিস্তারিত আলোচনা করা হয়েছে বিভিন্ন বইয়ে। অসহায় মানুষ যখন আত্মরক্ষা চেয়েছে, রোগ আর অকাল মৃত্যু থেকে রক্ষা পেতে চেয়েছে এবং খাদ্য লাভের জন্য প্রকৃতির এক একটি শক্তিকে এক একটি দেবতা হিসেবে কল্পনা করেছে, নিজেদের প্রিয় খাদ্য, পানীয়, নাচ, গান, বাজনা, কখনো বা কৃচ্ছ সাধনের মাধ্যমে সেই দেবতাকে তুষ্ট করার মানসে আত্মনিয়োগ করেছেন। এভাবেই উদ্ভব হয়েছে লোকদেবতার। পরবর্তীকালে সেই সমস্ত দেবতা লোকদেবতা হিসাবে পূজা পেয়ে চলেছে। আর আজ এই ভিডিওতে আমি আপনাদের দর্শন করাবো মা মহামায়ার। বাঁকুড়া রায়পুরে রয়েছে মা মহামায়ার মন্দির। কিভাবে যেতে হয় বাঁকুড়া, আর কিভাবে যেতে হয় রায়পুর, আর কিভাবে বা যাবেন মা মহামায়ার মন্দিরে, সে প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করে নেব। এই যে দেখুন হাওড়া স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরেছিলাম রাত্রিবেলায়, আর পরদিন ভোরবেলায় পৌঁছে গিয়েছিলাম বাঁকুড়া স্টেশনে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, বাঁকুড়া আমার দেশের বাড়ি, তাই আমরা মাঝে মাঝেই বাঁকুড়াতে যাই। রাত্রেবেলায় ট্রেন ধরলে সারা রাত বেশ আরামে চলে যাই, সকাল যখন হয় তখন আমরা বাঁকুড়া পৌঁছে যাই।
এবার বাঁকুড়া স্টেশন থেকে রায়পুরের দিকে প্রচুর বাস যায়, সেই বাস ধরে আমরা চলে যেতে পারি রায়পুর। আর রায়পুরে নেমে যে কাউকে জিজ্ঞাসা করে দিলেই বলে সবাই বলে দেবে যে মহামায়া মন্দির কোথায় আছে, ওখান থেকে অনেক টোটো পাওয়া যায়। আর এটা আমাদের গ্রামের বাড়ি, সেখানে ফুলের বাগান, ফলের বাগান সব রয়েছে। চলুন এই দৃশ্য দেখাতে দেখাতে আমি কয়েকজন ঐতিহাসিক তথা বাংলার যে লোকদেবতা বিষয়ে বলেছেন কিছু সাহিত্যিকগণ, তাদের কথা কিছু তুলে ধরি। লোকদেবতা প্রসঙ্গে ডক্টর মিহির চৌধুরী কামিল্যা বলেছেন, শিবচণ্ডী মনসা গরম ও ধরম ঠাকুরের মতোই বাংলার সুবিস্তৃত অঞ্চলে গ্রামে গঞ্জে বনে বাদাড়ে ঝোপে ঝাড়ে মাঠে ঘাটে ডাঙ্গা ডহরে কত যে লোকদেবতা আছে যার কোনো অন্ত নেই। অনেক ঠাকুরের থান আছে, একক প্রচেষ্টায় তার হিসেব নেওয়া দুঃসাধ্য। আর লৌকিক দেবতা, লৌকিক দেবী অনেক রয়েছে, এ যার জন্য মানুষের যে অসীম যে ভক্তি তার কোনো অন্ত নেই। এ প্রসঙ্গে আরও অনেকজন অনেকজন ঐতিহাসিক আছেন যারা বলেছেন, যেমন ধরুন ডক্টর আশুতোষ ভট্টাচার্য, ডক্টর দীনেশচন্দ্র সেন, তাদের উক্তি তুলে ধরছি। ডক্টর আশুতোষ ভট্টাচার্য বলেছেন, লৌকিক দেবতাগণের পূজা প্রচলন এর কারণ নির্ণয় করা কঠিন নহে। যেখানে আমরা দুর্বল হইয়া পড়ি সেইখানেই একটি দুর্বলের দেবতা আবশ্যক হয়। লৌকিক ধর্মগুলি বাংলার নিজস্ব প্রাচীন ধর্ম। ডক্টর অতুল সুরের মন্তব্য থেকে লোকদেবতা সম্পর্কে সম্পূর্ণ পরিচয় পাওয়া যায়। তিনি বলেছেন, হালালে পায়, মরলে জিয়য়, নির্ধনের ধন হয়, অপুত্রদের পুত্র হয়, খাড়ায় কাটে না, আগুনে পোড়ে না, জলে ডোবে না, কাটা মাথা জোড়া লাগে, সতীন মরে ঘর হয়, রাজা মরে রাজ্য পায় এবং এইরূপ অনেক কিছু পার্থিব সম্পদ, পার্থিব বাসনা পূর্ণ হয় লৌকিক দেবতাদের দয়ায়। এবার মানুষ তো চিরকাল সবসময় ভালো থাকে না। বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে বলা যেতে পারে, অসহায় মানুষ আত্মরক্ষা, রোগ ভোগ, অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়ার জন্য এবং খাদ্য লাভের জন্য প্রকৃতির একটি শক্তিকে এক একটি দেবতা হিসেবে কল্পনা করে নিজেদের প্রিয় খাদ্য, পানীয়, নাচ, গান, কখনো বা কৃচ্ছ সাধনের মাধ্যমে সেই দেবতাকে তুষ্ট করার জন্য আত্মনিয়োগ করে থাকেন। পরবর্তীকালে সেই সমস্ত দেবতাই লোকদেবতা হিসাবে পূজা পেয়ে চলেছেন। আর বাংলায় মানুষের যা যেগুলো যারা কৃষিবাসী মানুষ অনেক ক্ষেত্রে স্বপ্নে দেখেন বিভিন্ন রকম দেবতাদের, তারা স্বপ্নে দেখেন যে আমরা দেবতাদের পুজো করছি, হ্যাঁ, সেইটা তারপরেই হয়তো কিছু অবিশ্বাস্য কিছু ঘটনা, চমকপ্রদ কিছু ঘটনা ঘটে গেল। কোনো জায়গায় নৌকাতে ডুবি হচ্ছে, ডুবে যাচ্ছে নৌকো, সেই সময় কোনো ঠাকুরকে কেউ ডাকলো, সেই সময় নৌকার থেকে তারা নৌকা ডোবার হাত থেকে মুক্তি পেয়ে গেল। আবার কোনো সময় হয়েছে কোনো জায়গায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, তখন সেই সময় ঠাকুরকে ডেকে তারা সবাই রক্ষা পেয়ে গেল। এরকম বিভিন্ন রকম চাহিদা, মানে মনস্কামনা পূর্ণ হওয়া, অর্থাৎ রোগ মুক্তি, বিপদ মুক্তি। অতএব এক কথায় বলা যেতে পারে যিনি আদিম মানুষের চাহিদা, রোগ মুক্তি তথা রোগ নিবারণকারিণী, শস্য সন্তানদাত্রী দেবী হয় বা দেবতা হয়, তারাই মানে পূর্বের লোকাচার অনুযায়ী তারা লোকদেবতা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেটা মানে পরিমার্জিত হয়েছে, সংস্কৃতিতে বিভিন্ন রকম সৃজনশীলতা হয়েছে, কারোর কারোর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, কারোর কারোর মন্দির অবশ্য প্রতিষ্ঠিত হয়নি। এইভাবেই বাংলায় বিভিন্ন রকমভাবে লোকদেবতার পূজার প্রচলন হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে বাংলার লোকদেবতা বিষয়ে ডক্টর মিহির চৌধুরী কামিল্যা বলেছেন, কিছু কিছু ক্ষেত্রে বাংলার লোকদেবতা নিয়ে এমন কিছু জনশ্রুতি রয়েছে যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয় না। এমন কিছু কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে যেগুলো দেখে মানুষ ভগবানকে, ঈশ্বরকে বিশ্বাস করতে বাধ্য হয়েছেন। আর বাংলার বিভিন্ন জায়গায় এখনও যে সমস্ত লোকদেবতার মন্দির তৈরি হয়েছে তা কিন্তু নয়। এখনও পর্যন্ত এমন অনেক জায়গা রয়েছে যেখানে এখনও মন্দির প্রতিষ্ঠিত হয়নি। গাছের তলায় মাটির হাতি ঘোড়া দিয়ে এখনও পর্যন্ত পুজো হয়ে চলেছে। বিশেষ করে রাঢ় বাংলার এলাকায় মানে গাছের তলায় যে হাতি ঘোড়া আছে সেগুলোর পুজো হয় মকর সংক্রান্তির পরে এখান দিনে। এখান দিনটা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এদের জন্য খুবই পবিত্র একটা দিন, খুব শুভ দিন। এখান যাত্রা বলা হয়, যেমন হয় না স্নানযাত্রা, রথযাত্রা, খুব একটা পবিত্র দিন, সেই রকম এখান দিন রাঢ় বাংলার জন্য খুব পবিত্র দিন। রাঢ় বাংলার বিভিন্ন এলাকায় এখান দিনে অনেক সুন্দর একটা বিশাল মেলার আয়োজন করা হয়, বিভিন্ন জায়গায় মুরগির লড়াই হয়, এখনও হয়ে চলেছে। চলুন এবারে আমি আপনাদের বাংলার কিছু দৃশ্য দেখাই। এই হচ্ছে খেজুর গাছ, খেজুরগুলো এখনও পাকেনি, এরপরে পাকবে, আর পাকলেই ওগুলো গাছ থেকে টুপটাপ করে পড়তে থাকে। এটা আমাদের গ্রাম, আমাদের গ্রামটা খুব সুন্দর, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। পুকুরের পাড়, খোলা মাঠ, আর পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে। এই সময়টা আমরা যখন শীতকালের দিন স্কুল থেকে ফিরতাম তখন খুব সুন্দর লাগতো, বাড়ি ফেরার একটা আলাদা আনন্দ। আর আমরা বাঁকুড়ার মানুষেরা খুব মুড়ি খেতে ভালোবাসি, বাড়ি ফিরে মুড়ি খেতাম। আর এই হচ্ছে পাকা ধান। এই দৃশ্যটা বেশ কিছু মাস আগের তোলা, তখন এই ধানগুলো জাস্ট মাঠের ধানগুলো একটু একটু করে পাকতে শুরু করেছে। কিছু কিছু জায়গায় কারোর ধান পেকে গিয়েছে, তারা সে ধানগুলো কেটে নিয়েছে, এরপর এগুলোকে বাড়ি নিয়ে যাবে। তো আমি সেই কিছু গ্রামের দৃশ্য তুলে রেখেছি, পরবর্তী ক্ষেত্রে এগুলো সুন্দর স্মৃতি আমার দেখতে ভালো লাগবে তার জন্য। আর আর এই যে খোলা মাঠ, খোলা আকাশ, হ্যাঁ, সবুজ গাছপালা, পদ্মপুকুর, সব মিলিয়ে গ্রামের দৃশ্য যে অসাধারণ। এগুলো একটুখানি আমি নিজেই দেখে নিই। আমি জানি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু মা মহামায়াকে দর্শন করতে হলে তো একটু ধৈর্য ধরতেই হবে। নিয়ে যাব, দাঁড়ান অবশ্যই, তার আগে গ্রামটা একটুখানি দেখে নিন, কি সুন্দর গ্রাম আমাদের। চলুন এবারে মন্দিরে যাই।
এই হচ্ছে বোম বোম ভোলে। মা মহামায়া মন্দিরের চত্বরে রয়েছে একটি শিব মন্দির। সবাই যারা মা মহামায়ার পুজো দিতে আসে তারা আগে এখানে পুজো দেয়, অথবা মায়ের মন্দিরে আগে পুজো দিয়ে তারপরে এখানে পুজো দেয়। মানে শিব ঠাকুরকে পুজো দিতেই হয় মায়ের পুজো দিলে। আর এই হচ্ছে মন্দির নির্মাণে যারা টাকা দিয়েছেন, ডোনেশন দিয়েছেন, তাদের নামের তালিকা। চলুন ঠাকুরের দর্শন করাতে করাতে মন্দির বিষয়ে, মায়ের বিষয়ে, মা মহামায়ার বিষয়ে কিছু গল্প রয়েছে তা আপনাদের সামনে আলোচনা করে নিই। এই যে মন্দির, সুন্দর মন্দির চত্বর, আর ওই পেছনে রয়েছে একটি রুদ্রাক্ষ গাছ, আর রুদ্রাক্ষ গাছের পেছনে একটি পুকুর দেখবেন, দূর থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আটচালা সম্ভবত। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলে নিই। আমি যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি মা মহামায়া প্রসঙ্গে, তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। আমি যতটুকু জেনেছি ততটুকুই বলছি। এই যে রুদ্রাক্ষ গাছ, তার পেছনে রয়েছে একটি পুকুর। এই এই পুকুরেই ঘটেছিল সেই অলৌকিক ঘটনা। একবার একটি মেয়ে, একটি বালিকা বলা যেতে পারে, সে পুকুরে স্নান করছিল। সেই পুকুরের পাড় দিয়ে যাচ্ছিলেন এক শাঁখারি। শাঁখারি মানে যারা শাঁখা বিক্রি করে তাদেরকে শাঁখারি বলা হয়। তো পুকুরে মেয়েটি স্নান করছিল, তারপর নিচ থেকে ডাক দিলে, ও শাঁখারি, তোমার কাছে শাঁখা আছে গো? তো শাঁখারি বললে, হ্যাঁ আছে। তো মেয়েটি বলল, তাহলে আমায় পরিয়ে দাও। বললে, তোমার স্বামী কোথায়? না, স্বামী তো রয়েছে বাইরে। তাহলে শাঁখার দাম দেবে কে? না, আমার বাবা দেবে। তোমার বাবা কোথায়? ওই যে মন্দির আছে, মন্দিরে যাও, ওখানে আমার বাবা থাক আছে। বলছে, তোমার বাবা টাকা দেবে? বলছে, হ্যাঁ, আমার বাবাকে গিয়ে বলো কুলুঙ্গিতে শাঁখার দাম রাখা আছে, মেয়ে বলল দিতে। এবার শাঁখারি ওই মেয়েটিকে শাঁখা পরিয়ে চলে এসেছে মন্দিরে। মন্দিরে এসে পুরোহিতকে বলেছে, আপনার মেয়ে শাঁখা পড়েছে, তো তাই শাঁখার দামটা আপনি দিয়ে দিন। তো তখন পুরোহিত বললেন, আমার মেয়ে? আমার তো মেয়ে নেই কোনো। বলছে, হ্যাঁ আছে তো, আমার কাছে শাঁখা পড়লো, শাঁখারি বলেছে। তখন বললো, তাহলে টাকার কথা কি বলেছে? বললো যে মেয়ে বললো যে টাকা ওইখানে কুলুঙ্গিতে তোলা আছে। তখন পুরোহিত সেখানে গিয়ে সত্যিই তো টাকা তোলা আছে দেখে। এবার ওই শাঁখারিকে সঙ্গে নিয়ে এসে পুরোহিত তারপর দেখে পুকুরের পাড়ে এসে যে কোনো মেয়ে সেখানে ছিল না। তখন মা মা বলে চিৎকার করে। তখন ঠাকুর দর্শন দেয়, মা মহামায়া, দশ হাত দশটা হাতে শাঁখা পরানো মা দুর্গা, ওই যে আমাদের মা মহামায়া।
তখন পুরোহিত বুঝতে পারে, শাঁখারি বুঝতে পারে যে যিনি শাঁখা পড়েছেন তিনি আর কেউ নয়, মা দুর্গা, মা মহামায়া। তখন থেকে যে পাথরের উপরে বসে মেয়েটি স্নান করছিল সেই পাথরটি পুকুরের জলের মধ্যে এখনও রয়েছে, সেই পাথরটির পুজো হয়। আর মা যে শাঁখা পড়েছেন, মানে এইখানে যারা পুজো দেয় তাদের শাঁখা সিঁদুর মানে স্মৃতি সিঁদুর অক্ষয় হয়। যাদের সন্তান হয় না তারা যদি সন্তান কামনা করে তাদের সন্তান তারা পায় এখান থেকে মায়ের আশীর্বাদে, মানে মানে সন্তানের জননী হতে পারে। আরও যে যা মনস্কামনা থাকে সবাই এসে মায়ের কাছে বলে, সবার মঙ্গল করেন মা, সবার মনস্কামনা পূর্ণ করেন। তো আমাদের বাঁকুড়া রায়পুরের এলাকায় খুব জাগ্রত এই ঠাকুর, তাই কোটি কোটি টাকা খরচা করে মায়ের এই মন্দির তৈরি করা হচ্ছে। অনেকেই এখানে অনুদান দিয়েছেন, যারা এই ভিডিওটি দেখবেন তারাও এই মায়ের মন্দিরে ডোনেশন দিতে পারেন। ইন্টারনেটে সার্চ করলেই মা মহামায়া মন্দিরে কিভাবে ডোনেশন দেওয়া যায় খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ, অবশ্যই আপনারা দিতে পারেন সেখানে, তাতে করে মন্দিরটা আরও সুন্দর হবে। আর এভাবেই মানে আজকে ভিডিওটাতে আমি অনেক বড় করে ফেলেছি, রুদ্রাক্ষ গাছটা কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। আর এভাবেই মায়ের কথাটা শেষ হলো আর কি, বললাম যেটা, এত অল্প কথায় তো মায়ের মহিমা বর্ণনা করা যায় না, মা তো মাই হয়। তো আমি একটা কথা বিশ্বাস করি যে মা সবসময় তো আসতে পারেন না পৃথিবীতে, তার জন্য প্রত্যেকের নিজের মাকে পাঠিয়ে দিয়েছেন। তো আজ পর্যন্ত পৃথিবীতে একটা জিনিসই রয়েছে ভেজালবিহীন, তা হচ্ছে মায়ের ভালোবাসা। ওই দেখুন দূর থেকে মন্দিরটা দেখাচ্ছি, কি সুন্দর না? এখনও পর্যন্ত তৈরি হচ্ছে, যখন তৈরি হয়ে যাবে তখন আরও সুন্দর হবে। আর এই মন্দির তৈরি নিয়ে আরও একটি গল্প আমি ছোটোবেলায় শুনেছিলাম, যেটা হচ্ছে এখানে প্রথমে কিন্তু মন্দির ছিল না, কোনো একটি স্বপ্নে আদেশ পেয়েছেন কেউ, তারপরে প্রথমে একটা একতলার মন্দির তৈরি করা হয়। মানে মা নিজের মন্দির নিজেই তৈরি করে নিয়েছিলেন। কোনো একটি ইঞ্জিনিয়ার যিনি ছিলেন কংসাবতীর, তখন ড্যাম তৈরি হচ্ছিল, তাকে নাকি স্বপ্ন দিয়েছিলেন। তারপর তিনি এসে এইরকম গাছপালা, এখানে একটি তমাল গাছ রয়েছে, সেই গাছপালা দেখে বুঝতে পেরেছিলেন যে এই মাই চেয়েছিলেন যে তার মন্দির তৈরি করা হোক, তখন সেখানে মন্দির তৈরি করে দেওয়া হয়। আর এখন দেখুন কি সুন্দর মন্দির তৈরি হচ্ছে। আবার ওখানকার স্থানীয় বাসিন্দারা, আরও যারা বাইরে রয়েছে, অনেকে বিদেশে রয়েছে, মানে বাঁকুড়ার মানুষ এমনিতেই খুব বড় শিক্ষিত হয়, তারা অনেক বড় বড় চাকরি করে বিভিন্ন জায়গায়, তারা সবাই ডোনেশন দিয়েছে। মন্দিরের অনেক মানে অনেক আরও ঝাঁ চকচকে মন্দিরটা তৈরি হবে সব দিক থেকে। এই এত মানুষ ডোনেশন দিয়েছেন তার তালিকা আবার অনেকে দিচ্ছেন এখনও পর্যন্ত। আর যেহেতু মায়ের কাছে এলে সবার আবদার মনস্কামনা পূর্ণ হয়, তাতে মানে ভক্তরা এমনিতেই সেখানে এখানে মন্দির তৈরি করার জন্য ডোনেশন দিচ্ছেন। আর মন্দিরের তো চারিপাশে এখন প্রতিদিনই বলতে গেলে প্রচুর ভিড় হয়, অনেক দোকানও বসেছে। আর বাঁকুড়া স্থানীয় যেসব মন্ডা মিঠাই যেগুলো হয়, বিভিন্ন রকমের ফল, বাঁকুড়ার পেঁড়া, টানার লাড্ডু, এগুলো দিয়ে। এগুলো হচ্ছে টানার লাড্ডু, এই খয়েরি রঙের যেগুলো, এগুলো গুড় আর টানা মানে হচ্ছে যেগুলো চানা বলে সেগুলো, গাঠিয়া, সেগুলো দিয়ে পুজো হয়। আর এখানে তক্তি রয়েছে, বিভিন্ন রকম নারকেল নাড়ু, এগুলো দিয়ে মায়ের পুজো দেওয়া হয়। পাঁচ রকমের ফল, মিষ্টি, আর ওই বাঁশের তৈরি যে আছে ছোট ছোট ঝুড়ির মতো, সেগুলো দিয়ে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, হ্যাঁ, ফুল, আরও যে যা পারে সেরকম সুন্দর করে সাজিয়ে মায়ের কাছে অর্ঘ্য নিবেদন করে। তাহলে আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা সেখান থেকে ফিরবো। আর যেহেতু আমরা উপোস করে গিয়েছিলাম, তার জন্য একটা মিষ্টি দোকানে, স্থানীয় মিষ্টির দোকানে কচুরি আর মিষ্টি খেয়েছিলাম। আর তখন সিঙ্গাড়া তৈরি হচ্ছিল, আর তারপরে আমরা গরম গরম কচুরি খেয়েছিলাম, আর তার সাথে ছিল মিষ্টি দই। এবার মিষ্টি দইয়ের সাথে মিষ্টি মুখ করে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। মা মহামায়ার মন্দির তৈরির ইতিহাস, মা মহামায়ার গল্পগাথা আর বাংলার লোকদেবতা নিয়ে যে আলেখ্যটা প্রথমে বলেছিলাম সেটা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টে আমাকে উৎসাহিত করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।